প্রিয় দর্শক, আজব এক গাড়ি তৈরি করে সোশ্যাল মিডিয়াতে আলোড়ন সৃষ্টি করলেন এক প্রবাসী ভাই। যে দেখতে পাচ্ছেন এই ভাই এই যে দেখেন কেমন একটা গাড়ি বানাইছে। এই গাড়ির ভিতরে কিন্তু রয়েছে এই যে দেখেন প্রাইভেটের যে কি বলে এটা, প্রাইভেটের স্টার্টিং আছে, পাওয়ার স্টার্টিং, পাওয়ার স্টার্টিং।
হ্যাঁ, পাওয়ার স্ট্যান্ড লক
এবং এখানে কিন্তু দেখেন একদম আপনি কি বলে এক্সেলেটর আছে, ব্রেক আছে, এবং ওটা কি বলে hand ব্রেকও আছে, এবং আরো যে কত কিছু এটার ভিতরে আছে।
hand brake,
এই যে ভিতরে এতে দেখেন ফ্যান আছে, এবং এই পাশে দেখতে পাচ্ছেন একটি ই আছে, এটা কি বলে box, Sound box আছে।
monitor box.
এবং পিছনের সিট যদি আপনাদেরকে দেখাই, যে দেখেন পিছনের সিট আমি একটু যদি উঠি দেখেন, মানে খুবই আরামদায়ক একটা সিট। এখানে আমার তো মনে হচ্ছে তিনজন আরামে বসতে পারবে, মানে সেই সিট। ভাই এটা কি দিয়ে বানাইছেন ভাই? এটা কি প্লাস্টিকের গাড়ি নাকি ভাই?
না না, এটা ভাই প্লাস্টিক না, সবকিছু প্লেন সিট, লোহা লক্কর দিয়ে সবকিছু প্লেন সিট।
কি কন কি কন, এটা প্লাস্টিক না?
না না, এটা প্লাস্টিক না,
দেখেন দেখেন গাড়িটা দেখেন কি শক্ত, দেখেন মানে কি পরিমাণ শক্ত। আমরা তো এই গাড়ি দেখছি ভাই, প্লাস্টিকের গাড়ি দেখছি ভাই।
প্লাস্টিক আছে, বিভিন্ন কোম্পানি আছে, চায়না ফাইবার দিয়ে আছে, শুকিন গাড়ি বের করছে ফাইবার দিয়া চায়না, এটা মেড ইন শৌখিন বের তৈরি করছে ফাইবার দিয়ে।
প্লাস্টিক আবার বিভিন্ন ফাইবার দিয়ে কিন্তু তৈরি করা হয় গাড়ি। চায়নারা শৌখিন গাড়ি তৈরি করছে না? এই যে পিছনে এক ভাই গাড়ি চালাইতে চালাই, একটু কথা কই।
হ্যাঁ,
ভালো আছেন ভাই?
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? তো এই গাড়িটা দেখছেন ভাই, কেমন লাগে আপনার?
ইনশাআল্লাহ আপনাকে দেশে অনেক ভালো, অনেক ভালো।
ভালো লাগে তো? মন চায় নিতে মন চায়?
নিতে তো মন চায়, টাকা তো অভাব।
টাকা অভাব না? তো এই যে আপনি এই গাড়িটা চালান, প্রতিদিন কয় টাকা ইনকাম হয়?
হয় 1000 1500।
1500 টাকা ইনকাম করে দর্শক শ্রোতা দেখেন এই গাড়ি দিয়া। তো ভাই আপনার এই গাড়ি দিয়া মানুষ কয় টাকা ইনকাম করতে পারবে
এটা আপনার এক চার্জে, তো ব্যাটারিতে যাতে বানাইছি, এটা চার্জের উপরে নির্ভর ইনকাম, কিন্তু এক চার্জে 1000 টাকা কাম করতে পারবে।
মাত্র?
হ্যাঁ,
তাহলে তো হেডটাই ভালো, হেডটাই 1500 টাকা ইনকাম করে, আপনি 1000 টাকা।
হ্যাডটা 1500 টাকা, কিন্তু এই গাড়ির নগে এই গাড়িটা ওয়েটটা অনেক পার্থক্য।
মানে ওয়েটের কারণে, মানে যেহেতু এই গাড়িটা ওয়েট বেশি সেই কারণে একটু চার্জ বেশি খাবে, এই জন্য না এক চার্জে
হ্যাঁ, ওয়েটের কারণ। হ্যাঁ, চার্জ বেশি খাবে। হ্যাঁ, এই জন্য 1000 টাকা কাম করতে পারবে।
1000 টাকা কাম করতে পারবেন। সুবিধা কি বলেন তো?
এই সুবিধা যেরকম বৃষ্টি বাদল শীতের মধ্যে ধুলাবালি কোনো কিছু না, এটা সাধারণত গরিব মানুষের মনে করবে যে এটা হাইস ব্যবহার প্রাইভেটে আমরা ব্যবহার করতে পারতেছি।
প্রাইভেটে,
10-20 টাকা, হ্যাঁ
মানে দামি প্রাইভেটে চড়ার থেকে মনে করবো যে প্রাইভেটে চড়ে ঘুরতেছি, মানে
10-20 টাকার যাত্রী হিসাবে মানে তারা ব্যবহার করতে পারবে এটা, মানে গরিব মানুষে বলতে পারে
10 টাকা ভাড়া দিয়ে আপনি প্রাইভেটে স্বাদ পাইতেছেন, মানে কোটি টাকার লাখ টাকার মানে আরো দামি গাড়ি, মানে 10-20 লাখ টাকা দামের গাড়ির স্বাদ পাইবে এটার ভিতরে।
দামি গাড়িতে চলতে পারে না,
এই তো এই গাড়িগুলো কারা নিবে ভাই?
হ্যাঁ এটাই স্বাদ পাইবে। এটা বেশিরভাগ ভাই প্রবাসীরা নাই, প্রবাসীরা নিতেছে যারা দীর্ঘ হতাশা হয়ে আসতেছে যে বেকার জীবন দেশে এটা কি করবে, এই অটোর জগতের থেকে কেউ 9 সিট করে নিতেছে, কেউ 5 সিট করে নিতেছে, মানে ভাড়া হিসাবে তারা চালে।
এই গাড়িগুলা 5 সিট, 9 সিট, 12 সিট, মানে এই গাড়িগুলো তৈরি করেন আপনি?
হ্যাঁ, 9 সিট 12 সিট এটা হ্যাঁ তৈরি করি
তৈরি করেন। তো ভাই গাড়িটার ভিতরে তো দেখা যায় কি কি আছে ভাই? এটা এই দুইটা কি ভাই?
ভাই। এটা হেডলাইট আছে, ওটা ফক্স লাইট আছে, ইন্ডিকেট, হ্যাঁ ইন্ডিকেটর, এটাও হেডলাইট আছে দুইটা,
দুইটা হেডলাইট। এটা কি ভাই? ফক্স লাইট, ইন্ডিকেটর। আর এটা কি? এটা হেডলাইট দুইটা, এবং এই বাম্পারটাও তো সেই লাগাইছেন ভাই, মানে কি পরিমাণ শক্ত আপনি চিন্তা করেন।
হ্যাঁ সবকিছু সেই, কোনো ফাইবারে কোনো। এটা 600-র উপরে ওয়েট আছে, 672-এর মতন হবে ওয়েট।
বাম্পার কোনটায় গাড়ি 672 কেজি ওজন, বাপ রে বাপ কি পরিমাণ ওজন, তাহলে চিন্তা করেন।
হ্যাঁ 672 কেজি। হ্যাঁ ভাই, চার চাক্কা গাড়ি বানিয়ে গেলে যতটুকু ওজন ততটুকু আমার দিতে হবে, কিন্তু আমি ব্যতিক্রম করতে পারবো না। এটা সেম অলরেডি যদি ইঞ্জিন বহান তাহলে বলবে প্রাইভেট, কিন্তু এটা ইঞ্জিন বহায় না দেখে বলে অটো। কিন্তু এই অটোটা দেখছেন, এই অটোর নগে এটার নগে অনেক পার্থক্য, কিন্তু এটা অনেকে বলে দাম, কিন্তু এটা আপনার অলরেডি অন মার্কেটে মনে হয় 1,40,000 টাকা পাইতেছেন।
এটা
হ্যাঁ প্লাস ব্যাটারি সহ। কিন্তু আমারটা কেন মানুষে বলে, কিন্তু এটার নগে এটার তুলনা হবে না। এটা চাইসিস চায়নার থেকে কিনা পাওয়া যায়, এই চাইসিসটা চায়নার,
আর আপনি এটা এখানে চেসিস
এটা আমার নিজের হাতে তৈরি ফ্রেম দিয়ে কেনা, অ্যাঙ্গেল, হ্যাঁ সম্পূর্ণ নিজের অ্যাঙ্গেল দিয়ে সবকিছু।
মানে সম্পূর্ণ নিজের,
এটা আপনার প্লাস্টিক বডিতে আপনি প্লাস্টিক গাড়িতে আপনি উঠতে পারবেন না, ছাদের উপরে উঠতে পারবেন না। আপনি না পাঁচজন মানুষ আপনি ছাদে গ্যারান্টি দিলাম ফাল পারেন, হ্যাঁ পাঁচজন মানুষ উঠেন সমস্যা নাই।
এই ছাদের উপরে ওঠা যাবে। ভাই আপনি একটু ওঠেন তো ভাই ছাদে ভাই, আর কার কথা আমি বিশ্বাস করি না ভাই, আপনি একটু ওঠেন তো ভাই, ছাদে বলে ওঠা যায় গাড়ির, ছাদে বলে ওঠা যায়, কোনো সময়
ছাদে কি আপনি হ্যাঁ নাগাল আর পাঁচজন উঠেন সমস্যা নাই, আমি গ্যারান্টি দিয়ে তৈরি করবো।
ওঠেন দি ভাই, ছাদে ওঠেন দি ভাই।
কিন্তু হাজার হাজার ওয়ার্কশপে গাড়ি তৈরি করে যারা এতটুকু গ্যারান্টি দিতে পারবো না। কিন্তু আমি একটা খুদ অভিজ্ঞতায় দীর্ঘ প্রবাসে ছিলাম, কিছু কাজ মেধাবী আমার হাতে রাখছে, কিন্তু হাজার হাজার ওয়ার্কশপ আছে, তারা যতটুকু গ্যারান্টি দিতে পারবো তার চেয়ে 3 গুণ আমি গ্যারান্টি দেবো। কিনা আমি নিজে খুদ একটা করে বছরে গাড়ি তৈরি করি, একটা করে আমার যতটুকু সামর্থ্য হয় ততটুকু সাজাই আমি, কিন্তু আমার সামর্থ্যের বাইরে আমি যেতে পারি না, কেন অনেক টাকার ইনভেস্টের দরকার।
বুঝতে পারছি, মানে এই ছাদের উপরে আপনি কয় মণ উঠাইতে পারবেন?
আমি আপনার নাল পাঁচজন, আপনার একটা মানুষের 80 কেজি 82 কেজি
একটা পাঁচ মানে একটা মানুষ 70 থেকে 70 কেজি, 72 কেজি, 60 কেজি, আমি নিজেই 71 কেজি, তো সেই হিসাব করলে কিন্তু পাঁচজন মানুষের কতটা ওজন হয় আপনি একটু ক্যালকুলেটর দা, মানে ক্যালকুলেটর আপনারা একটু যোগ বিয়োগ করে নেন, আমি আর বলতে চাই না।
বা হ্যাঁ হিসাব,
যাই হোক দেখেন এইটা মানে ছাদের উপর উঠান যায়, তাহলে বোঝেন এই গাড়িটা আসলে ওই গাড়িটা চালাইলে, পিছনে যে গাড়িটা দেখছেন ওটা চালাইলে 1500 টাকা ইনকাম করা যাবে। যেহেতু এই গাড়িটা একটু ভারী, এই গাড়িটা একটু বেশি খরচ হবেই,
হ্যাঁ বেশি খরচ হবে মডেলিং মানে এটা মনে যদি চান আপনারা যে এটা গরিবের মানে দ্বিতীয় প্রাইভেটে চলতে পারবো, কিন্তু এটা কাজ করলে অনেক কিছু করান যায়, কিন্তু ভাই সামর্থ্য অনুযায়ী কাজ সব কিছু করতে হয়।
এসি টেসি সব লাগানো যাবে। তো যাই হোক, তো দর্শক এটা ক টাকা বিক্রি করেন ভাই? এটা
এটা যদি নাই, এটার জন্য আমি 20,000 টাকা ডিসকাউন্ট দিব, 3,50,000 টাকা। আর হ্যাঁ,
মাত্র 3,50,000 টাকা আপনি প্রাইভেট গাড়ি পাওয়া যাইতেছেন এটা।
আর নতুন করে কেউ যদি অর্ডার দেন, অর্ডারের মাধ্যমে আমি তৈরি করি, অর্ডার দিলে আবার 3,70,000 টাকা খরচ যাবে।
কিন্তু আপনার এখানে কি 12 সিটের গাড়ি আছে, 9 সিটের গাড়ি?
12 সিট আছে, 9 সিট আছে, 9 সিট 12 সিট, এটাই আমার মানে বেশিরভাগ ডেলিভারি হয়।
তো আপনারা যারা প্রবাসে যেতে চান, প্রবাসে না যেয়েও কিন্তু আপনারা এই গাড়িগুলো নিতে পারেন, সারা বাংলাদেশে নিয়ে কিন্তু আপনারা এই গাড়িগুলো চালাতে পারেন গ্রামে কিন্তু। ভাই এই গাড়ি কি লাইসেন্স দিব ভাই?
ভাই ব্যাটারি চালিত আমার জানা মতে কোনো বাংলাদেশে কোনো অনুমতি তো বিআরটিসি থেকে দেয় নাই। এবং ব্যাটারি চালিত অনুমতি যদি প্রয়োজন কেরণ নয়, যদি অনুমতি দেয় তাহলে চালাতে পারবেন,
মানে যদি দেয়, মানে ভবিষ্যতে যদি দেয় ব্যাটারি চালিত গাড়ি অনুমতি, তাইলে হয়তো আপনারা অনুমতি পাবেন।
পাবেন,
আর অনুমতি লাগে না, যেহেতু ব্যাটারি চালিত গাড়ি এখন দেখেন রাজধানী ঢাকা শহরে যেই পরিমাণ চলতেছে, অভাব নেই, হাজার হাজার শত শত গাড়ি।
অভাব নাই। কিন্তু বাইরের এই সেম সেমে 12 সিটের গাড়ি চলতেছে, ওই সেম সেমে 12 সিটের গাড়ি গুলশানে চলতেছে, তারা কিভাবে অনুমতি পাইছে?
তো তার নাম্বারটা একটু দেখাই দেয়, এই যে দেখেন নাম্বারটা, এই যে দেখেন এটা হলো ওনার নাম্বার। আবার নাম্বারটা একটু মুখে বলে দেন।
এটাই আমার ঠিকানা 01864434000। আমার ঠিকানা গাজীপুর ডিস্ট্রিক্ট, কালিয়াকৈর থানা, লতিফপুর, গ্রামের নাম লতিফপুর, এই প্রতিষ্ঠান।
তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনাদের সবার কাছে অনুরোধ করব, আপনারা যদি গাড়িটা নাও নিতে পারেন, আপনারা যদি গাড়িটি নাও নিতে পারেন, এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন, কারণ যারা বেকার আছে, যারা হতাশায় ভুগতেছে, তারা কি থুয়ে কি করবে আসলে কুল কিনারা পাচ্ছে না, তাদের জন্য।
বেশি বেশি শেয়ার করবেন আর আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন আরো বাংলাদেশের মানুষের আরো নিত্য নতুন ডিজাইনের গাড়ি আমি তৈরি করে দিতে পারি। এটার জন্য আপনাদের দেশবাসীদের জন্য দোয়া করি এবং আমার জন্য দোয়া করেন যেন আমি আরো নতুন মডেলের গাড়ি তৈরি করে দেখাবো।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আবারও সবার কাছে অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।